Assalamu alaikum, this is Mr. Mamun, your English pronunciation teacher. Today we are going to learn some English words pronunciation with clap and snap fingers according to American accent, which we say it wrong or mispronounce over the years. So let's get started. আচ্ছা, প্রথমে একটা কথা বলে নেই যে আজকে আমরা যে সকল ইংলিশ ওয়ার্ডের সঠিক pronunciation শিখব সেটা আমরা শিখব হচ্ছে আমেরিকান অ্যাকসেন্টে। কেন? যে আমেরিকা সারা বিশ্ব এখন শাসন করতেছে এবং আমাদের বইগুলোতেও যেইভাবে ইংলিশ এখন লেখা সেটা হচ্ছে আমেরিকান অ্যাকসেন্টে। সুতরাং আমরা যে সকল pronunciation শিখবো সেটা হচ্ছে আমেরিকান অ্যাকসেন্ট অনুসারে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা কথা বলেছি যে আমরা এই প্রনাউন্সিয়েশনগুলো শিখবো হচ্ছে কি দ্বারা? Clap. Clap মানে হচ্ছে হাতের তালি। আমরা বাঙালিরা যেটাকে উচ্চারণ করে হচ্ছে Clap, কিন্তু এটার উচ্চারণ হচ্ছে Clap. হ্যাঁ, উচ্চারণ হচ্ছে কি Clap. Clap মানে হাতের তালি। আমি হাতের তালি বোঝাতে এখানে এই হাতের উপর দুই নখ দিয়ে একটা তালি দিব যাতে খুব বেশি সাউন্ড না হয়। আর তারপর হচ্ছে snap fingers. Snap fingers, snap fingers মানে হচ্ছে যে হাতের তুড়ি, দুই নখ দিয়ে যে আমরা তুড়ি বাজাই সেটাকে বলা হচ্ছে Snap fingers. এখন আমরা এটা শিখবো কি অনুসারে? Syllable অনুসারে। তো এখন আপনারা বলতে পারেন যে আমরা যে প্রনাউন্সিয়েশনটা শিখবো সেটাতে আমরা কেন clap and snap fingers use করব? এটা এই জন্য ইউজ করব যেটা আমরা মজার ছলে শিখব। প্রথমত এটা হচ্ছে শিখবো আমরা হচ্ছে মজার ছলে, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যেইভাবে শিখবো এটা যেন আমাদের ছোটো ভাই কিংবা আশেপাশের বন্ধু বান্ধব সবার সাথে খেলার মাধ্যমে এটাকে বারবার প্র্যাকটিস করতে পারি, সেই বিষয়টা আমাদের অবশ্যই মাথায় থাকবে। আর আরেকটি কারণ যেটা রয়েছে যে আমরা এতদিন এটাকে ভুলভাবে শিখে এসেছি, এখন হঠাৎ করে যদি আমরা এটার সঠিক প্রনাউন্সিয়েশনটা শিখতে যাই তাহলে আমাদের জিহ্বায় নাও আসতে পারে। এই জন্য আমরা ভেঙে ভেঙে Syllable অনুসারে হাতের তালি এবং তুড়ির মাধ্যমে শিখবো যাতে এটাকে চিরস্থায়ী হয়। তো চলুন এবার শুরু করা যাক। প্রথমে দেখেন যে ওয়ার্ডটা আছে এখানে সেটাকে উচ্চারণ আমরা বাঙালিরা যেটাকে বলি হচ্ছে Letter, হ্যাঁ, কিন্তু আমেরিকানরা এটাকে বলে লেডার, আমেরিকানরা বলে হচ্ছে লেডার। এখন আপনারা মনে করতে পারেন যে এখানে আছে টি, উচ্চারণ হয়ে গেল ডি, আপনি কি ভুল বলছেন? না, আমেরিকান অ্যাকসেন্ট অনুসারে যদি টি এর সামনে এবং পিছনে দুইটাই Vowel থাকে, টি এর সামনে এবং পিছনে দুইটাই Vowel থাকে, তাহলে টি আর ট কিংবা ঠর মতো উচ্চারণ দেয় না, সেটা উচ্চারণ দেয় ডর মতো। তো এই জন্য এটা হয়ে গেছে লেডার। তো এটাকে আমরা কিভাবে স্ন্যাপ এটাকে Snap fingers অ্যান্ড Clap দ্বারা শিখব। সেটা হচ্ছে আমরা মাথায় রাখবেন, আমরা যখন বেজুর সিলেবলগুলো pronunciation করবো তখন দিব আমরা Clap, আর যখন আমরা জোর সিলেবলগুলো pronunciation করব তখন আমরা দিব হচ্ছে Snap fingers. যেমন প্রথম হচ্ছে কি, প্রথম প্রনাউন্সিয়েশনটা যদি আমরা ব্যাখ্যা করি সেটা হচ্ছে লেট আর, এখানে দুটা সিলেবলের মতো আছে। তো আমরা এটাকে pronunciation করব কিভাবে? প্রথমে দিব হচ্ছে Clap। Clap হচ্ছে কি লেড। আমরা আপনারা তবে সবাই এই হাতটা নেন এবং এই দুইটা ফিঙ্গার এইভাবে ধরেন, ধরার পরে আপনারা pronunciation করেন লেড, তারপর হচ্ছে কি আর, লেড আর, লেড আর। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা যেটাকে বলবো হচ্ছে, আমরা বলবো এটা হচ্ছে Alphabet. দেখেন এখানে তিনটা Syllable আছে। কয়টা Syllable রয়েছে? তিনটা Syllable. তো তিনটা Syllable আমরা কীভাবে pronunciation করব? আগের মতোই। সেটা হচ্ছে আমরা প্রথমে বলবো হচ্ছে এল, এই যে এইভাবে ধরেন এল, তারপর হচ্ছে কি পরের Syllable Snap fingers, তাহলে ফা, তারপরে এটা হচ্ছে কি আবার Clap বেট। তাহলে হচ্ছে কি, তাহলে আপনারা দেখেন Alphabet, Alphabet, Alphabet. আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এটার pronunciation হচ্ছে Vowel। এটার pronunciation হচ্ছে কি Vowel। তাহলে হচ্ছে আপনারা তো এখন বিষয়টা সূত্রটা বুঝেই ফেলছেন, Vowel, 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 vowel. এরপরে যেটা আছে সেটা হচ্ছে ব্রিটিশ প্রনাউন্সিয়েশনে এটাকে বলা হয় কনসোনেন্ট, আমরা কনসোনেন্ট। আর যেহেতু আমরা আমেরিকান pronunciation শিখছি সুতরাং এটা pronunciation আসবে Consonant, Consonant. তো আমরা এটাকে কিভাবে বলবো? Consonant, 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 consonant. তারপরটা আছে হচ্ছে Syllable. কি আছে? Syllable. তাহলে হচ্ছে কি Syllable, Syllable. তারপরেটা আমরা আছে Correct. এটাতে অবশ্য ভাগ কিছু নাই, এটা শুধু আছে কি আমরা সবাই এইভাবে দিব Correct. তারপরে দেখেন এটা আছে কি Pronounce, Pronounce. তাহলে Pronounce, Pronounce, Pronounce. এরপরে একটা আছে হচ্ছে Clap. আমরা সরাসরি Clap না বলে আমরা একটু হালকা টান আছে এখানে, হাফ আলিফ টান বলতে পারেন আপনারা। এখানে আমরা বলবো হচ্ছে Clap. হ্যাঁ, Clap. এখানে একটাই Syllable, সুতরাং আমরা শুধু বলবো Clap. এরপরে দেখেন এখানে আছে স্ন্যাপ, স্ন্যাপে কোনো টান নাই, আর ফিঙ্গার্স। তাহলে আমরা এটা কি বলবো? Snap fingers, snap fingers, snap fingers. চলুন এবারে সবগুলা উচ্চারণ এবং এটার ব্যাখ্যাটা একটু পরে আসি। সেটা হচ্ছে প্রথমে দেখলাম আমরা হচ্ছে লেডার। তো লেডার হচ্ছে কি, আমরা কিভাবে pronunciation করবো তাহলে? লেড আর। তো লেডার কাকে বলে? আমরা ইংলিশের যে A B C D এগুলোর উচ্চারণ করি, এই যে এক একটা অক্ষর, এই এক একটা অক্ষরকে আমরা এটাকে বলবো হচ্ছে লেডার। আর যখন এটার সাথে আমরা অনেকগুলো অক্ষরকে বলবো তখন এটার সাথে একটা এস যুক্ত হয়ে উচ্চারণ pronunciation দেবে হচ্ছে লেডার্স। তাহলে একটা অক্ষরকে আমরা বলবো লেডার, এবং যদি অনেকগুলো অক্ষর একসাথে বলি সেটাকে বলবো আমরা লেডার্স। আর তারপর হচ্ছে যে Alphabet, এটার pronunciation হচ্ছে Alphabet. Alphabet. তো Alphabet কি, যে এই যে লেডার আছে, ইংলিশের লেডার রয়েছে 26, 26টি। তো এই 26টি লেটার্সকে একত্রে বলা হয় Alphabet. তারপর হচ্ছে Vowel. Vowel তাহলে আমরা যদি বলি there are 26 letters in English alphabet, অর্থাৎ ইংলিশ অ্যালফাবেটে অক্ষর রয়েছে 26টি। তার ভিতরে কি 26টির ভিতরে হচ্ছে 5টা Vowel আর 21টা হচ্ছে কি Consonant. ওকে, তাহলে আমরা যদি বলি out of 26, out of 26, 26টির ভিতরে 5 are vowels, 5 are vowels, মানে 26টির ভিতরে 5টি হচ্ছে vowels and 21 are consonants, 21 are consonant। অর্থাৎ 26টির ভিতরে 5টি Vowel এবং 21টি হচ্ছে consonants। তারপর হচ্ছে Syllable. এটা Syllable হচ্ছে কি পদাংশ যেটা বা উচ্চারণযোগ্য অংশ, অর্থাৎ আমরা একটা Clap অ্যান্ড Snap ফিঙ্গারে যতটুকু উচ্চারণ করি সেটাকে বলা হয় Syllable, সেটাকে Syllable. এটাকে সরাসরি Syllable এইভাবে না বলে আমেরিকানরা একটু রস্বইকার এবং একারের মাঝামাঝি কিছু একটা উচ্চারণ করে, সেটা হচ্ছে Syllable. তো আমরা যখন সামনে আগামী ক্লাস থেকে এই বি সি এই যে লেটারের আমরা প্রনাউন্সিয়েশনগুলো কারেক্টলি শিখবো, তখন আমরা এগুলো বুঝতে পারবো যে এটার আসলে প্রনাউন্সিয়েশনটা কীভাবে কোথায় আসে। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আশা করি আপনাদেরকে আমরা আমেরিকান অ্যাকসেন্ট অনুসারে যেই pronunciation সেটা আপনাদের শেখাতে পারবো। তারপর হচ্ছে Correct. হ্যাঁ, তো এই যে Correct, Correct মানে হচ্ছে কি সঠিক, মানে হচ্ছে আমরা এতদিন এই Correct মানে সঠিক, এই যে এটার যে pronunciation আমরা শিখেছি, pronunciation উচ্চারণটা দেখেন প্রো নান সি এইশন, Pronunciation আমরা শিখেছি, সেটাও ভুলভাবে শিখেছি, সেটা আমরা বলছি correct, this is not correct, this is correct. তারপর হচ্ছে Pronounce, প্রো, এখানে পির উচ্চারণ আমরা এতদিন বলছি হচ্ছে, এটাকে আমরা বলছি যে পি, কিন্তু এটার উচ্চারণ হচ্ছে ফি, ফি। সেটা আগামী ক্লাস থেকে আমরা ইনশাল্লাহ শিখবো, আমরা আপাতত শিখে নেই। এটা হচ্ছে Pronounce, Pronounce, Pronounce মানে হচ্ছে উচ্চারণ, আর mispronounce, এখানে তিনটা Syllable রয়েছে, সেটা হচ্ছে mispronounce মানে হচ্ছে কি ভুল উচ্চারণ, ভুল উচ্চারণ। তারপর আসি হচ্ছে Clap, হাফ আলিফ টান আমরা যেটা বলছিলাম যে আসলে তো এখানে আলিফ বোঝানো ওইভাবে কঠিন, তবে আপনি বোঝানোর জন্য যেটাকে আপনি শুধুমাত্র বলেছি সেটা বুঝে নেবেন শুধু, সেটা হচ্ছে Clap. এখানে তো Clap না, এটা হচ্ছে দেখেন আমাদের এখানে দুইটা সংশোধন আসবে, সেটা হচ্ছে কয়ের জায়গায় আসবে হচ্ছে খ, আর খয়ের পরে হালকা একটু টান রয়েছে, সেটা হচ্ছে কি Clap. Clap মানে হচ্ছে হাতের তালি, এক্স্যাক্টলি। তারপর হচ্ছে কি Snap fingers, Snap fingers অর্থাৎ হাতের তুড়ি, হাতের তুড়ি, Snap fingers. তারপরে আসেন দেখেন এখানে আরেকটা ওয়ার্ড লেখা রয়েছে, সেটা হচ্ছে কি ফ্রেপা, ফ্রেপা, দেখেন বলেন ফ্রেপা রেই, তারপর হচ্ছে কি শন, Preparation, Preparation. আমরা যখন কোনো কিছুর প্রস্তুতি নেই তখন আমরা বলি এই তোর Preparation কেমন রে, কিন্তু এটার আজকে থেকে আমরা এটাকে কি আর কি Preparation বলবো না, আজকে থেকে আমরা এটাকে বলবো হচ্ছে Preparation. দেখেন Preparation, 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 Preparation. তো এই যে আমরা আজকে যে সকল ওয়ার্ডের উচ্চারণ শিখলাম সেটা আমরা যদি কারেক্টলি শিখি, আগামী আমরা এইটা কেন শিখলাম যে আগামী ক্লাসে আমরা যখন এই বি সি এগুলোর সঠিক প্রনাউন্সিয়েশনটা শিখাবো তখন আমরা এই ওয়ার্ডগুলো বলবো। তো এই ওয়ার্ডগুলো আপনার যদি জানা থাকে তাহলে আগামী ক্লাসটা আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। তো আগামী ক্লাসের প্রস্তুতি স্বরূপ বা Preparation হিসাবে আমরা এই ওয়ার্ডগুলো ভালোভাবে শেখার চেষ্টা করব, এবং আমি যেইভাবে শিখিয়েছি ঠিক এইভাবে, কারণ আমরা এতদিন একটা ভুলভাবে শিখে এসেছি। আমরা হঠাৎ করে যদি এখান দেন Preparation একবার উচ্চারণ করতে যাই তাহলে আমরা হয়তো জিহ্বায় সেটা আসবে না। এই জন্য আমরা কিভাবে শিখবো? Clap অ্যান্ড Snap fingers মাধ্যমে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্টস করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং সব বন্ধুরা মিলে একত্রে শিখবেন। আপনি যদি মনে করেন যে শুধু আমি একাই শিখব, তাহলে আপনি ভুলভাবে আছেন, কারণ আমরা একটা ভুলভাবে শিখে আসছি। এটা যতক্ষণ পর্যন্ত আপনি না অন্যের সাথে আলোচনা করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা বারবার ভুলে যাবেন। তাই 4-5 জন বন্ধু মিলে সবাই মিলে একটা গ্রুপ করেন, গ্রুপ করে আমার কাছ থেকে এই যে ইংলিশের ক্ষেত্রে এই প্রোনাউন্সিয়েশনগুলো শিখেন, ভবিষ্যতে কাজে লাগবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সে পর্যন্ত সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, take care, bye bye.